কয়দিন আগেও নতুন ব্রেকিং নিউজ দেখলাম, আল্লামা সাইদি বারাকাল্লাহু ফি হায়াতিকুম, কাবার ইমাম আব্দুর রহমান সুদাইস যখন বললেন বড় ব্যথা লাগে, কষ্ট লাগে, এত বড় আলেমকেও কেন যেন কারাবন্দী জীবন যাপন করতেছে। এ বাংলার জমিনের জনগণ, আপনাদের কাছে যদি বড়ই সাইদি সাহেবকে যদি ভালো খারাপ লাগে, সাইদি সাহেবকে যদি বোঝা মনে করেন, তাহলে আমার দেশে আরব কান্ট্রিতে পাঠিয়ে দেন। আমরা আরব কান্ট্রিতে বড় যত্ন সহকারে রত্ন মানি মুক্তা করে কোরআনের পাখিকে আমরা খেদমত করব। সুবহানাল্লাহ বলেন। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এ দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধার যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধার যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই ডাকুক, ছলনার হাতছানি যতই ডাকুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। মারহাবা। ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। বান্দা সবের মধ্যে সবচেয়ে বড় আল্লাহকে যারা ভয় করে, তারা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আলেম সম্প্রদায়। আলেমরাই এই জ্ঞানী গুণী বান্দারাই, তারা শুধুমাত্র কেবলমাত্র মহান মালিককেই বেশি ভালোবাসে। ঠিক কিনা বলেন? বাজান, আল্লাহর রসুল সোনার জবানে বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ তেলাওয়াত করে, কোরআন মাজিদ শিক্ষা অর্জন করে, অপরকে কোরআন মাজিদের জ্ঞান দান করে, সেই হচ্ছে সর্বোত্তম মানুষ। সুবহানাল্লাহ বলেন।
বাজান, যে মানুষটা কোরআনের প্রাণ পাখিটা তার পুরাটা জীবন উৎসর্গ করেছে কোরআনের খেদমতে, 50টি বছর আল্লাহর কোরআনের দরজ দিয়েছে, খেদমত করেছে, মানুষের সিনার মধ্যে তার যেন আওয়াজগুলো কম্পিত হয়। এখনো বিভিন্ন মাহফিলে আশপাশে যাইতে লাগলে যখন দেখি যে কটকটি বিক্রি করতেছে, সেও দেখি আল্লামা সাইদি বারাকাল্লাহু ফি হায়াতিকুম তারই ওয়াজগুলো বাজে। বাজান রে, এমনও দেখেছি বিভিন্ন ভাঙ্গারি বিক্রি করবে, তারাও যেন সাইদির আওয়াজগুলো বাজায়। বাজান, কয়দিন আগেও আমার এই মোবাইলের ফোনের রিং দিয়ে সৌদির এক আল্লাহর বান্দা, আমার ভাই বাংলাদেশেই থাকেন, প্রবাসী মানুষ, এত হৃদয় বিদারক ক্রন্দন করে সাইদির কথা বলে ক্রন্দন করে। আমি বলো ভাই কান্দেন না, আবার ওই কোরআনের রাজ কায়েম হবে। সেদিন ওই কোরআনের প্রাণ পাখিটা বাংলার জমিনে সুস্থ হয়ে নির্যাতিত জেলবন্দি কারাবন্দি জীবন থেকে আবারও যেন কোরআনের ময়দানে সরে যাবে। সুবহানাল্লাহ বলেন। বাজান, এই কোরআনের প্রাণ পাখিটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বড় অসুস্থতা অবস্থায় রেখেছে, আমরা শুনতে পাচ্ছি ইদানিং ব্রেকিং নিউজ আমরা পাচ্ছি, আল্লামা সাইদির কথাগুলো নকল করে করে বাংলার জমিনে এখনো কোরআনের তাফসীর সিংহ পুরুষের আলোচনাগুলো বাংলার জমিনে ছড়িয়ে দিচ্ছে। আল্লাহ পাক আমরা দোয়া করব এই সোনার মানুষটার মতো, আল্লাহ হাবিবের মতো, যিনি কোরআনের আল্লাহর হাবিবকে যেমন মহব্বত করতেন, তামাম বিশ্ব ইহুদি খাসানা, ইহুদি খ্রিস্টান, চাকমা, বার্মা, বৌদ্ধ খ্রিস্টান, এমন কেউ বাংলার জমিনে কিছু মুসলমান যারা আছে আল্লামা সাইদিকেই ভালোবাসতেন। এই সাইদিকে যেন আবার কোরআনের ময়দানে আল্লাহ কবুল করে নেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ বলেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার বলেন। সূরাতুল বাকারার 257 নাম্বার আয়াতে আমার আল্লাহ বলেন, ইমানদার তো তারা যারা ইমানদার তাদের আমি অভিভাবক, আর এমন অভিভাবক হব তাদেরকে অন্ধকার কারাচ্ছন্ন বিপদময় স্থান থেকে বাইর করে আমি তাদেরকে আলোর পথে দেখাবো। সুবহানাল্লাহ বলেন।